দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি, আমরা হলে ক্যাম্পাসে দেখতে পাচ্ছি একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমাদের যেটা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে, প্রশাসন যাতে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে সবার জন্য যাতে সমতায় আনে এবং পরিশেষে যাতে একটা গণতান্ত্রিক পরিবেশে, সুন্দর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নির্দিষ্ট কোনো দল এখানে প্রভাব বিস্তার করবে এরকম কোনো বিষয় আমরা আশা করি না এবং এখনও পর্যন্ত দেখতেছি না। এখনও পর্যন্ত প্রশাসন একেবারেই তারা লেভেল প্লেয়িং ফিল্ডের মধ্যে আছে। আমরা আশা করব শেষ পর্যন্ত যাতে প্রশাসন নিরপেক্ষ অবস্থানে থাকে। আমাদের মানে যারা সাধারণ শিক্ষার্থী চায় স্পেসিফিক কোনো তথ্য নাই, তবে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন হলে ছাত্রলীগ গোপনে তারা অন্য কোনো নামে প্রার্থী হওয়ার জন্য বিভিন্ন পায়তারা করে যাচ্ছেন এবং তারা বিভিন্নভাবে কাজে লাগাচ্ছেন, এরকম আমরা শুনেছি। বিভিন্ন দলের আমরা অনেক বেশি শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি যাদের ছাত্রত্ব শেষ হয়ে গেছে কিন্তু হলে এখনও অবস্থান করতে পারছেন। এদের বিষয়ে আসলে প্রশাসনের একটু কঠোর হওয়া দরকার, কারণ একজনের যখন ছাত্রত্ব শেষ হয়ে যায় সে ক্যাম্পাসে থাকা মানে একজন রানিং স্টুডেন্টের জন্য এটা একটু প্যারা হয়ে যায়, যার কারণে জাকসুতে আমার মনে হয় এটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে। আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে এখানে যারা ভোটার আছে, প্যানেল আছে, সবাইকে চিনি, কিন্তু আমরা তাদেরকে ভোট দিব যারা এই বিশ্ববিদ্যালয়ে একটা গণতান্ত্রিক ভয়ভীতিহীন দলীয় কোন দলের বাইরে এসে সাধারণ শিক্ষার্থীদের কথা ভাববে এবং পাশাপাশি এই বিশ্ববিদ্যালয়কে শিক্ষা ও গবেষণায় নতুনভাবে রূপান্তর করবে এবং বিশ্ববিদ্যালয়কে একটা মাদকমুক্ত পরিবেশ, নিরাপদ পরিবেশ তৈরি করতে পারবে। সে যেই প্যানেলের হোক না কেন আমরা তাদেরকে নির্বাচিত করে জাকসুতে আমাদের প্রতিনিধি প্রেরণ করব।